Assalamualaikum. Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মুকসিতু ইসলাম। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার সাত মেজরদের এবং চ্যাপ্টার ফোর নন মেজরদের। নন মেজরদের আসছিল আঠারো সালে এবং মেজরদের জন্য আসছিল সতেরো সালে এবং একুশ সালে। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তাহলে দেখেন দেওয়া আছে যদি এক সমান cos theta plus i sin theta এবং one plus root one minus a square সমান n a হয়, তবে দেখাও যে one plus a cos theta সমান a by two n into one plus n x into one plus n by x। অর্থাৎ এই অঙ্কটার মধ্যে আমাদের দুইটা মান দেওয়া আছে, এক সমান দেওয়া আছে এটা এবং এইটা সমান এটা দেওয়া আছে। এই মানগুলো নিয়ে আমাদের প্রমাণ করতে হবে কি এইটা সমান এটা অথবা এ বা ডান পক্ষ সমান কি আমাদের বাম পক্ষ প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা একটা বিষয় খেয়াল করি, এখান থেকে আমাদের এইটা নিয়ে এইটা প্রমাণ করলে সুবিধা হবে বেশি নাকি এইটা নিয়ে এইটারে প্রমাণ করলে সুবিধা হবে বেশি। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক্স আছে, এক্স আছে, আমাদের কিন্তু এখানে দেওয়া আছে এক্স, অর্থাৎ এক্স এর মানগুলো এখানে বসায় আমরা কিন্তু ক্যালকুলেশনটা সহজে করতে পারবো। অথবা দেখেন এখানে কিন্তু এন দেওয়া আছে, এখানে কিন্তু এন দেওয়া আছে, তার মানে এই অংশটার ক্যালকুলেশন যদি আমরা করি তাহলে আমরা সহজে কিন্তু এটার মান বের করতে পারবো, অর্থাৎ এটা পাবো আমরা। কিন্তু এইটা সমান যদি আমরা এটা বের করতে চাই তাহলে কিন্তু আমরা পারবো না। তাহলে আমরা এইটা থেকে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে দেখেন রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে আমাদের a by two n one plus n x into one plus n by x। এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে। আমরা এখান থেকে ক্যালকুলেশনটা করব। এখন আমরা দেখতে পাচ্ছি এটার সাথে এটা গুণ আকার আছে, আমরা গুণটা করে দিব। ওয়ানের সাথে এটারে গুণ করব, তারপর এন এক্স দ্বারা এটারে আমরা কি করব গুণ করে দিব। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে কত হবে এন বাই এক্স প্লাস, এখন এটার সাথে এটা গুণ করলে কত হবে এন এক্স এর সাথে ওয়ান গুণ করলে এন এক্স, এন এক্স এর সাথে এটা গুণ করলে কত হবে n x into n by x, মানে এটার সাথে এটা গুণ আমরা এভাবে লিখলাম আমরা। এখন কিন্তু আমরা একটা কাজ করতে পারবো, A by two N দেওয়া আছে আমাদের ওয়ান প্লাস ওয়ান প্লাস, এই দুইটা অংশ থেকে কিন্তু আমাদের এনটা কমন যাচ্ছে। দেখেন এই দুইটা অংশ থেকে আমরা কি এনটা কমন যাচ্ছে আমরা আমাদের, তাই আমরা কমন নিয়ে নিব। কমন যদি নেই তাহলে আমরা কি পাবো, এন ইন্টু এই দুইটা থেকে যদি আমরা এনটা কমন নেই তাহলে এখানে থাকতেছে এক্স প্লাস এখান থেকে এনটা চলে গেলে থাকতেছে কত আমাদের one by x, one by x plus এই এক্স এবং এই এক্স এ কাটা দিতে পারি আমরা উপরে নিচে, এন আর এন গুণ করলে কত হবে আমাদের এন স্কোয়ার হবে। আশা করি আমরা সবাই এতটুকু বুঝতে পারছি। এখন আমরা একটু সাজায় রাখি, a two n one plus n স্কোয়ারটা একসাথে লিখলাম আমরা, one plus n square plus, আর এটা আমরা অন্য সাইডে লিখলাম n into x plus one by x. আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখন যে মান দুটা দেওয়া ছিল এখান থেকে আমরা কি করব, x plus one by x এর একটা মান বের করব এবং ওয়ান প্লাস এন স্কোয়ার একটা মান বের করব। মান বের করার পরে আমরা এই জায়গাগুলোর মধ্যে আমরা বসায় দিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এটা আমরা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি, মান বসানোর সুবিধার্থে না দিলেও হবে। আচ্ছা, এখন আমরা দেখব দেওয়া আছে, আমরা এক্সটা নিয়ে করব, এক্স থেকে কিন্তু আমরা এ আকারটা নিয়ে আসব। দেওয়া আছে, দেওয়া আছে আমাদের x সমান cos theta plus i sin theta, এটা আমাদের কি দেওয়া আছে। এখানে x সমান এটা দেওয়া আছে কিন্তু ওয়ান বাই এক্স দেওয়া নাই, তাহলে আমরা কি করবো, এটা ওয়ান বাই এক্স আকারে কি করবো আমরা নিয়ে আসবো। আচ্ছা, এটা যদি আমরা একটা কাজ করি, উভয় পক্ষে যদি আমরা নিচে নিয়ে আসি ওয়ান বাই এক্স, এক্সটা নিয়ে নিয়ে নিচে নিয়ে আসলাম, এটাও আমরা নিয়ে নিচে নিয়ে আসবো, একই কাজ করলাম উভয় পক্ষে, cos theta plus i sin theta। দেখেন তো উভয় পক্ষে আমরা কি করছি, একই কাজ করছি আমরা, এখানে এটা নিচে লিখছি এবং এটাও কি নিচে লিখছি আমরা, উভয় পক্ষে একই কাজ করলে কি হয় না, মানে কোনো পরিবর্তন হয় না। এখন এটা তো মনে করেন যে আমরা উপরে এটা পাওয়ার আছে মনে মনে আমাদের কত আছে ওয়ান, আমরা এটা ধরে নিতে পারি ওয়ান আছে। এখন এই মানটা যদি আমরা উপরে তুলে দেই সূচকের নামে আসলে প্লাস ওয়ান হয়ে যাবে কত মাইনাস ওয়ান। তা আমরা লিখতে পারি কত cos theta plus i sin theta, তারপরে পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তারপরে আমাদের এখানে দেখেন ডি ময়ভর উপপাদ্য কি ছিল, cos theta plus i sin theta তার উপরে পাওয়ার n। ডি ময়ভর উপপাদ্যটা ছিল আমাদের, আমি এখানে লিখে দিই cos theta plus i sin theta তার উপরে পাওয়ার ওয়ান n থাকলে তাহলে আমরা কিভাবে লিখতে পারি, এখানে যা থাকে তা এখানে এখানে এবং এখানে কি হয় গুণ আকারে হয়। তাহলে আমরা এটা কি হবে cos n theta plus i sin n theta, অর্থাৎ এখানে যা থাকবো তাই এটার সাথে এটার সাথে কি হবে গুণ আকারে হবে। দেখেন তো এই সূত্রটার সাথে এই সূত্রটা আমার কি মিলে গেছে না? তাহলে আমরা কি লিখতে পারি, এটা থেকে লিখতে পারি আমরা cos a minus ওয়ানটা এটার সাথে গুণ হইব, তো মাইনাস ওয়ান থিটা মানে হচ্ছে minus theta plus i sin, যে এখানে যদি মাইনাস ওয়ান গুণ হয় তাহলে কত হবে মাইনাস থিটা হবে। এখন আমরা একটা জানি cos minus theta মানে হচ্ছে কত cos theta, অর্থাৎ cos এর ভিতরে যদি মাইনাস থাকে এটা কি প্লাস হয়ে যায়। তাহলে আমরা সূত্র cos minus theta minus সমান হচ্ছে কত আমাদের cos theta, এবং sin minus theta sin minus theta সমান হচ্ছে মাইনাস sin theta সূত্র। তাহলে কি মাইনাসটা কি হবে সামনে আসবো, তাহলে মাইনাসটা যদি সামনে আসে তাহলে কত হবে প্লাসে মাইনাসে মাইনাস I আছে I sin theta. তাহলে আমরা ওয়ান বাই এক্স এর মান পাইলাম কত এটা, কিন্তু আমাদের দরকার হবে কত x plus one by x এর মান দরকার হবে। তার মানে কি এই দুইটা মান যদি যোগ করি তাহলে কিন্তু এই আকারটা পাবো আমরা। তাহলে আমরা এখানে লিখবো x plus one by x, x এর মান হচ্ছে cos theta plus i sin theta plus one by x, ওই যে ওয়ান বাই x এর মান হচ্ছে এটা cos theta minus i sin theta। তাহলে এটা প্লাস এটা মাইনাস এটা আর এটা কাটা, তাহলে cos theta একটা আর একটা কটা হয়েছে টু cos theta. দেখেন x plus one by x এর মান পাইলাম কত আমরা টু cos theta, এটা মান পাইলাম। এখন আমাদের কি করতে হবে, এই এতটুকু মানটা বের করতে হবে। তে আমরা কি এই যে এখান থেকে কিন্তু আমরা কিন্তু এই মানটা বের করতে পারছি। এখন আমরা যে এই অংশটা থেকে আমরা কি করব, ওয়ান প্লাস এন স্কোয়ার মানটা আমরা কি করব বের করে নিব। আমরা এই অংশটা মুছে দেই, এই অংশটা লাগবে না। আবার দেওয়া আছে কত আমাদের one plus root over one minus a square সমান হচ্ছে এন এ। করে এটা রাখলাম root over one minus a square, এদিকে ছিল N A, N A one এদিক দিয়ে নিয়ে আসলে মাইনাস ওয়ান হবে। এখন রুটটা উড়াই দেবো, রুট উড়ানো ওষুধ কি বর্গ করতে হবে। তো উভয় পক্ষে আমরা কি করব বর্গ করে দেবো। উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমাদের কি রুটটা উঠে যাবো। তাহলে আমরা উভয় পক্ষে কি করলাম বর্গ চিহ্ন দিলাম, তার মানে কি রুট এ স্কোয়ার কাটা যাবো, থাকবো কত ওয়ান মাইনাস এ স্কোয়ার। এখানে কি এ মাইনাস বি হলো সূত্র পড়ছে, সূত্র কি এ স্কোয়ার, এ বলতে এটা a square minus two a b, two a বলতে হচ্ছে এন এ, বি বলতে হচ্ছে ওয়ান, ওয়ান তো না রাখলেও চলবে। A square minus two a b plus কত বি স্কোয়ার, বি বলতে হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে কত আমাদের ওয়ান। এখন এখান থেকে আমরা কি করব ওয়ান প্লাস এন স্কোয়ারের মানটা বের করব। এই প্লাস ওয়ান এ প্লাস ওয়ানে কাটা আমাদের, প্লাস ওয়ান এ প্লাস ওয়ানে কাটা আমাদের, তারপর আমাদের ওয়ান প্লাস এন স্কোয়ার আগে আনতে আনতে হবে। N square plus a square তো আছেই, এটা সমান এই দিক দিয়ে নিয়ে আসলাম, মানে এটার সাথে নিয়ে আসলাম, তাহলে মাইনাস ছিল হয়ে যাবে কত প্লাস এ স্কোয়ার। আর এটা যদি সমান এই দিক দিয়ে নিয়ে আসি তাহলে কত হইব টু এন এ হয়ে যাবো। অর্থাৎ এখান থেকে আমরা কি করছি এটারে একসাথে করছি আর এটারে কি করছি আমরা অন্য সাইডে রাখছি। অর্থাৎ এটা তো ছিলই, মানে আমরা এই অংশটায় কাজ করতেছি, এটা তো ছিলই, এটা সমান এই দিক দিয়ে নিয়ে আসলে হয়ে যাবো কত প্লাস স্কোয়ার, আর এটা সমান এই দিক দিয়ে নিয়ে আসলে হয়ে যাবো কত plus two N A. Normal calculation এখানে।
এখান থেকে আমাদের কি এ স্কোয়ারটা কমন যাবে, এ স্কোয়ারটা কমন যা, তাহলে এখানে থাকতেছে কত, এই যে এ স্কোয়ার কমন গেল ওয়ান প্লাস কত এন স্কোয়ার, এ স্কোয়ার আমরা কি করছি এখান থেকে কমন নিছি টু এন এ, এখান থেকে করি এটা, এটা মান যদি বের করি তাহলে আমরা পাবো কত, এটা মান বের করবো ওয়ান প্লাস এন স্কোয়ার সমান এদিক দিয়ে ছিল কত টু এন এ, আর এ স্কোয়ারটা এদিকে আসলে কি হয়ে যাবে আমাদের কি ভাগাকার হয়ে যাবে, এ স্কোয়ারটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে। তাহলে উভয় পক্ষে কাটাকাটি করলে কত হবে টু এন বাই কত আমাদের এই এ, আর এখানে এ স্কোয়ার কাটাকাটি করলে শুধু থাকবো নিচে এ। তাহলে কিন্তু আমরা পাই গেছি ওয়ান প্লাস এন স্কোয়ার মান পাইছি এইটা, এবং x plus one by x এর মান পাইছি কত আমরা এইটা। তো এই দুইটা মান আমরা কি করবো এক নং সমীকরণে বসিয়ে দিব। এটা তো আমরা তো এই মানটা পাইছি। এখন এই মানগুলো আমরা কি করব এক নং সমীকরণে বসায় দিব। লিখবেন যে মানগুলো আপনারা লিখবেন কি মানগুলো এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কোনটা ছিল, এটা ছিল আমাদের এক নং সমীকরণ, আমরা আবার লিখে নেই। এটার এই পাশে কিন্তু এই ক্যালকুলেশনটার এই পাশে কিন্তু ওয়ান প্লাস cos theta ছিল কিন্তু। আচ্ছা আমরা তো এটা ক্যালকুলেশনটা করতেছিলাম যে এটা ক্যালকুলেশনটা এইটা থেকে কিন্তু আমরা এই মানটা পাইছিলাম কিন্তু। তাহলে আমরা এইটা সমান আগে লিখে নেই আমরা a by two n one plus n x one plus n by x, যে এই অংশটা সমান আমি লিখছি এটা এখানে যা ছিল এটা, আর এটা সমান কিন্তু আমরা এই লাইনটা পাইছিলাম। এই লাইনটা যদি আমরা পাইয়া থাকি তাহলে এখানে আছে কত আমাদের a by two n one plus n square মান কত টু এন বাই কত a, two n by a plus n, এটা মান তো বসাই দিছি তাহলে এটা দরকার নাই, plus N R x plus one by x এর মান কত টু cos theta, ওই যে x plus one by x এর মান হচ্ছে কত আমাদের two cos theta, two cos theta. নিচের গুলো আর দরকার নাই, আমরা তো মান বসাই দিছি।
এখন আমরা কি দেখতে পাচ্ছি, এটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ, তাহলে এ বাই টু এন গুণ টু এন বাই কত এ যোগ, আবার এটার সাথে এটা গুণ, তাহলে এ বাই টু এন গুণ টু এন cos theta. এখন এটা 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 কাটা গেলে কত হবে, ওয়ান থাকবে শুধু, ওয়ান প্লাস এই টু এন টু এন কাটা a cos theta, a cos theta. দেখেন লেফট হ্যান্ড সাইড কিন্তু ছিল, রাইট হ্যান্ড সাইড কিন্তু এটা ছিল, আর লেফট এটারে ক্যালকুলেশন করে আমরা রাইট লেফট হ্যান্ড সাইডে কিন্তু আমরা এই মানটা পাইছি। দেখেন এখানে যা ছিল তাই কিন্তু আমরা পাইছি, তার মানে কি প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেছে এটাই। রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান কত হইলো আমরা রাইট হ্যান্ড সাইড, দেখানোর কথা বলছি, তাহলে কি শুট বা দেখানো হলো। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে নক দিবেন।